খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে বিকট মূর্তি দেখা যায়। আল্লাহ পাক বলেন, আজরাইলকে আমার নবীর সামনে সুন্দর সুরত ধরে দাও। ফাতেমা ডেকে বলেন, আব্বা, মদিনাতে আজ পর্যন্ত এরকম লোক দেখি নাই, মদিনাতে আজ পর্যন্ত এরকম লোককে দেখি নাই। বলে দরজা বন্ধ করে দিলেন। আল্লাহর বন্ধু ডেকে বলে, মা গো, ওই লোকটাকে তুমি চেনো না, ওই লোকটা ঘর খালি করে গোরস্থান আবাদ করে, বাবা কেড়ে নিয়ে যায়, বন্ধু ছেলেকে এতিম করে, মা কেড়ে নিয়ে যায়, মেয়েকে এতিম করে। আল্লাহ, ওর নাম আজরাইল, ওর নাম আজরাইল, কিছুক্ষণের মধ্যে তোমার বাবাকে নিয়ে চলে যাবে। আমার নবীর কন্যা চিৎকার করে ডেকে বলে, বাবা গো, মাকে হারাইছি, আমি তোমাকে যাইতে দিব না, আমি তোমাকে যাইতে দিব না, বাবাকে একা রাখবো। ওই মুহূর্তে নবী আমার ডেকে বলে, মা গো, তুমি যদি যাইতে না দাও, সময় অপেক্ষা করবে না, যখন সময় আসবে তোমার বাবাকে নিয়ে যাবে, তবে আয় আয়, তোমার কানটা আমার মুখের গোড়ায় লাগাইয়া দাও। লাগাইয়া দেওয়ার পরে ফাতেমা কাঁদতেছিলেন। আমার নবীর কথা শুনিয়া ফাতেমা মুসকে হাসি দেয়। জিয়ারত কাসেমি লিখতেছেন, আম্মা জান ডেকে বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলতেছেন, আমার তোমার বাবা কি কইল, তোমার মুখে হাসি ফুটলো? বলে, এটা তোমার জন্য নয়, এটা আমার জন্য। আমার ভাইজান নবী কি বলেছিলেন? ডেকে বলেছিলেন, মা গো, আমি চলে যাব, চলে যাওয়ার পর ছয় মাসের মধ্যে কোনো মদিনাতে কোনো মহিলা মারা যাবে না, ছয় মাস পরে তোমার ইন্তেকালের বাতি জ্বলে উঠবে, ছয় মাস পরে তোমার ইন্তেকাল হবে, ছয় মাস পরে তোমার সাথে আমার সাথে সর্বপ্রথম দেখা হবে। বাবা ভাই ভাইরা, আমার বন্ধুগণ, নবী যখন দুনিয়াতে বিদায় নিবে, দরজা যখন খুলে দেওয়া হলো, আজরাইলের সঙ্গে কথাবার্তা হয়, ফাইজা বালাগাতিল হুলকুম, হুলকুমের মধ্যে যখন নিঃশ্বাস এসে গেছে, আজরাইল আমি কি আসতে পারবো নি? পৃথিবীর কোন নবীর কাছে, পৃথিবীর কোন মানুষের কাছে আজরাইল আসতে পারমিশন চায় না, আমার নবীর কাছে আসতে পারমিশন চায়। আল্লাহ পাকের বন্ধু ডেকে বলে, আসতে পারো। আসার পরে ডেকে বলে, আপনি যদি যেতে চান আমি দিয়ে যাব, যেতে না চাইলে আমি নেব না। এবার আমার নবী ডেকে বলে, একটু অপেক্ষা করো। জিবরিল আল্লাহ পাক আজরাইল প্রেরণ করেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। আমি আগে জানতে চাই, এতদিন তো আমি দেখে দেখে আমার উম্মতকে দেখে দেখে রাখতাম, আমি চলে যাওয়ার পর আমার এতিম উম্মতকে কে দেখে দেখে রাখবে? আল্লাহর কাছ থেকে শুনে আসো। জিবরিল যাইয়া আল্লাহকে ডেকে বলতেছে, আল্লাহ গো, তোমার বন্ধু।